দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি আমি KBJ রয় মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি যে স্কুল রয়েছে, সেই স্কুলে রয়েছে, এখানে বর্তমানে দাঁড়িয়ে রয়েছে। সেই স্কুলের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, সে প্রোগ্রামগুলো আজকে আমি তুলে ধরছি, সেগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। এখানে এই স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রীরা কিন্তু বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ শেষ হওয়ার পর আজ তার সমাপনী দিবসের বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠান শেষ হওয়ার পর সেখানে পুরস্কার বিতরণী সভা যেটি রয়েছে, সে পুরস্কার বিতরণী সভা শেষ হয়েছে ইতিমধ্যে। সেগুলো বিস্তারিত তুলে ধরবো, বিস্তারিত দেখে নেবেন আপনারা। এখানে স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকারা সবাই কিন্তু এখানে উপস্থিত ছিলেন। এছাড়া এখানে গুণীজন স্থানীয় যেখানে রয়েছেন ওনারাও উপস্থিত ছিলেন। সেগুলো বিস্তারিত তুলে ধরবো, সেগুলো আপনারা।
আমাদের স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার যোগেন্দ্র স্যার মহাশয় ট্রফির সঙ্গে উনি সার্টিফিকেট ওনাকে প্রদান করছেন। এরপর রাজশ্রী দাস, রাজশ্রী দাস সেকেন্ড পজিশন, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার শ্রীযুক্ত যোগেন্দ্র চন্দ্র দাস মহাশয়। 100 মিটার বয়েজ আমন কল, আমন কল, প্রিন্সিপাল জাকির হোসেন চৌধুরী মহাশয়।
Gobin Rabidas, please come. Gobind মঞ্চে উপস্থিত সিআরসিসি স্যার মহাশয়, তো অনেক অনেক ধন্যবাদ। বিনয় ঘাটোয়ার, বিনয় ঘাটোয়ার, কিশোর ওরাং, কিশোর ওরাং পুরস্কার তুলে দিচ্ছেন সিআরসিসি স্যার। তো অনেক অনেক ধন্যবাদ। সেকেন্ড, কিশোর ওরাং সেকেন্ড হয়েছে 100 মিটার রেসে। এরপর আমরা চলে যাচ্ছি, কে? হয়েছে, পুরস্কার তুলে দিচ্ছেন সিআরসিসি স্যার। তো অনেক অনেক ধন্যবাদ। এরপর লং জাম্পে আমরা চলে যাচ্ছি বয়েজ 6 টু 8-এ গোবিন্দ রবিদাস। আবার গোবিন্দ রবিদাসকে আবার মঞ্চে অনুরোধ করা হচ্ছে। পুরস্কার তুলে দেবেন আমাদের স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার শ্রীযুক্ত যোগেন্দ্র চন্দ্র দাস মহাশয়। গোবিন্দ রবিদাস। হ্যাঁ, প্রবীণ তন্তুবায়। পুরস্কার তুলে দেবেন আমাদের স্কুলের প্রিন্সিপাল। প্রিন্সিপাল স্যার, প্লিজ। পুরস্কার প্রদান করছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরী মহাশয়। তো অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, প্রদীপ কুর্মী, প্লিজ কাম। তো আমরা দেখতে পাচ্ছি তিনি পুরস্কারটি প্রদান করছেন। লং জাম্পে ফার্স্ট স্থান অধিকার করেছে। তো big hand for him. Okay, thank you. এরপর আমরা চলে Honorable Assistant Headmaster, Mr. Jogendra Chandra Das. So many, many thanks. অধিকার করেছে নমিতা ভিল, নমিতা ভিল। So he is presenting certificate. So many আলো চক্রবর্তী মহাশয়া, তার সঙ্গে উপস্থিত আছেন তনুশ্রী ম্যাডাম, উপস্থিত আছেন স্বপন স্যার। তো অনেক অনেক অভিনন্দন। এরপর আমরা চলে যাচ্ছি যারা 6 টু 10-এর মধ্যে যারা সানরাইজে, 8 টু 10 যে ফার্স্ট হয়েছে তার নাম হচ্ছে অভিত, তিনি পুরস্কারটি প্রদান করছেন। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট ইভেন্টে। নেক্সট ইভেন্টটি হচ্ছে চকলেট রেস, 6 টু হয়েছেন স্বপন স্যার। এরপর আমি অনুরোধ করছি, তৃতীয় স্থানে আছেন সোহেল আক্তার, পুরস্কার তুলে দিচ্ছেন আলম। এরপর দ্বিতীয় স্থানে রয়েছেন সুস্মিতা কুর্মী, প্লিজ কাম। সুস্মিতা গোয়ালাকে পুরস্কারটি প্রদান করবেন।
স্বপন স্যার, রিঙ্কি গোয়ালা। হ্যাঁ। এরপর নেক্সট ইভেন্ট হচ্ছে বস্তা race. Manoj Koiri, second position. Second পজিশনে মনোজ কৈরি। 6 to 7 girls, Dipshikha Das, please come, Dipshikha. Dipshikha.
দীপশিখাকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো আমাদের এখানে উপস্থিত ভাই।
সেকেন্ড বস্তা রেসে গার্লসের মধ্যে হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি তিনি পুরস্কারটি প্রদান করছেন। তো অনেক তনুশ্রী রায় মহাশয়া, ধন্যবাদ। শিবু সিনহা মহাশয় পুরস্কার প্রদান করছেন। তো অনেক অনেক ধন্যবাদ শিবু স্যার।
এদিকে তাকাও।
এরপর আমরা চলে যাচ্ছি, সেকেন্ড যে হয়েছে তার নাম হচ্ছে স্নেহা বর্মন, 7B। Sneha, please come. পর তৃতীয় স্থান যে অধিকার করেছে তার নাম হচ্ছে স্মৃতি গড়, 9B। পুরস্কার প্রদান করেন হেডমাস্টার। তো যৌথভাবে ওনারা এই গার্লসের ক্যাপ্টেন, উইনার ক্যাপ্টেন শিক্ষিকা আলো ম্যাডাম এবং তনুশ্রী রায় ম্যাডাম ট্রফি তথা ওনারা যৌথভাবে প্রদান করছেন। তো প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি এখানেই সমাপ্তি হলো। আর আশা করি খুব সুন্দর তোমরা পারফরমেন্স খুবই ভালো করেছো, আগামীতে তোমরা আরো ভালো করবে, এটাই আমরা আশা রাখবো। এর সাথে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ।